এক হাজার টাকা অথবা এর গুণিতক যে কোনো পরিমাণ টাকায় তিন বছর মেয়াদে সর্বোচ্চ ইন্টারেস্ট রেটে সোনালী ব্যাংক চালু করেছে সোনালী স্পেশাল ডিপোজিট স্কিম অ্যাকাউন্টটি। সোনালী ব্যাংকের বিশেষ সঞ্চয় প্রকল্প এই ডিপিএসটি গ্রাহক প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা ব্যাংকে জমা রেখে মেয়াদ শেষে একটি ভালো পরিমাণ টাকা রিটার্ন পায়। সোনালী ব্যাংকের আকর্ষণীয় এই ডিপিএস অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে সোনালী ব্যাংকের বাংলাদেশের যে কোনো শাখায় খুলতে পারবেন। সোনালী ব্যাংক এই আকর্ষণীয় ডিপিএসটিতে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধাও প্রদান করে থাকে। সোনালী ব্যাংক এই ডিপিএসটিতে জমাকৃত টাকা মেয়াদপূর্তির পূর্বে উত্তোলনের সুবিধাও প্রদান করে। সোনালী ব্যাংক আকর্ষণীয় এই ডিপিএসটিতে তিন বছর মেয়াদে ইন্টারেস্ট প্রদান করে eight point five zero percent. মাসিক এক হাজার টাকা জমায় তিন বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে একচল্লিশ হাজার সাতশত সতেরো টাকা। মাসিক দুই হাজার টাকা জমায় তিন বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে তিরাশি হাজার চারশত পঁয়ত্রিশ টাকা। মাসিক তিন হাজার টাকা জমায় মেয়াদ শেষে গ্রাহক পাবে এক লক্ষ পঁচিশ হাজার একশত বাহান্ন টাকা। মাসিক চার হাজার টাকা জমায় তিন বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে এক লক্ষ ছেষট্টি হাজার আটশত সত্তর টাকা। মাসিক পাঁচ হাজার টাকা জমায় গ্রাহক মেয়াদ শেষে পাবে দুই লক্ষ আট হাজার পাঁচশত সাতাশি টাকা। মাসিক ছয় হাজার টাকা জমায় মেয়াদ শেষে গ্রাহক পাবে দুই লক্ষ পঞ্চাশ হাজার তিনশত পাঁচ টাকা। মাসিক সাত হাজার টাকা জমায় মেয়াদ শেষে গ্রাহক পাবে দুই লক্ষ বিরানব্বই হাজার বাইশ টাকা। মাসিক আট হাজার টাকা জমায় মেয়াদ শেষে গ্রাহক পাবে তিন লক্ষ তেত্রিশ হাজার সাতশত চল্লিশ টাকা। মাসিক নয় হাজার টাকা জমায় গ্রাহক পাবে তিন লক্ষ পঁচাত্তর হাজার চারশত পঁচাত্তর টাকা। মাসিক দশ হাজার টাকা জমায় মেয়াদ শেষে গ্রাহক পাবে চার লক্ষ সতেরো হাজার একশত পঁচাত্তর টাকা। সোনালী ব্যাংকের আকর্ষণীয় এই ডিপিএস অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে? অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, গ্রাহকের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে, নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।